শোন শোন শোন,
একবার ভালো করে ভেবে দেখ আমার মায়েরা সংখ্যায় কত আছে।
সংখ্যায় যতই থাক, আমাদের এই যে নোকিয়া কোম্পানিগুলো যত দুটি আছে না, মানে যদি 5 জনও থাকে তোর চেয়ে বেশি থাকবে, জোর বেশি থাকবে।
বাবা বলছে ওরা নাকি নোকিয়া কোম্পানি আর আমরা কি?
China, made in China,
দেখো কেমন বলছে, বলছে ছেলেগুলা নাকি সব নোকিয়া কোম্পানি আর আমরা মেয়েরা নাকি China company.
made in China নাকি গো?
তবে শোন, এটা তোর পুরুলিয়া না, এটা মালদা, তোকে আজ দেখাই দিব কাদের জোর বেশি।
আচ্ছা দেখি,
তা বলি হ্যাঁ গো মায়েরা, পুরুলিয়ার কথা বলছি, তোমরা সবাই বুঝতে পারছো তো নাকি? পারছো? ভালো লাগছে তো? ঠিক আছে, একটু সাড়া দেবে। তা বলি কি রে, বলে এই যে দুর্গা পূজা গেল, কালী পূজা গেল, লক্ষ্মী পূজাও চলে গেল।
বল। গেল গেল দূর। বলি গেল গেলই করবি না কোনো বলবি?
তো বলছি এইদিকে চারিদিকে তাকায় দেখ, ভালো করে ঘুরে দাঁড়া, এত বড় মেলাটা যে গায়ে লাগিয়েছে তুই দেখতে নাই পাচ্ছিস?
দেখতে পাচ্ছি।
তো বলি ভালোবাসা করলে বিটি ছিলাকে যে মেলা দেখাতে হয়, ঘোরাতে হয়, তোর কি কোনোই মনে নাই?
তো বলি মেলা দেখাইতে হবে তো দেখাবো রে বাপ। তো এখন এইখানটায় বিকলাইলে হবে? হ্যাঁ গো, এখানে বিকলাইলে হবে?
আমি এইখানটা বিকলাচ্ছি, তোর জন্য আমি কোনখানটায় বসেছিলাম বল না? শুন তবে,
কোনখানে বল?
আমি আশায় আশায় বসেছিলি।
কথাই কথা
দাঁড়া থাম বলছি, তোর বড় খচখচি।
বল।
আমি আশায় আশায় বসেছিলি ওই রথবাড়ির ওই মোড়েতে, গেলি নাই মেলা দেখাতে।
বলি শুন, মায়ের দিব্যি করে বলছে আমি জানি নাই যে তুই রথ বাড়িতে মেলার মানে রথ বাড়ির মোড়ে বসেছিলিস।
কি হলো? এ বাবা রে, আমার সঙ্গে ভালোবাসা করেছে আবার বলছে আমি জানি নাই তুই রথবাড়িতে বসেছিলি, কেমন লাগলো? তা বলি কি মেলায় কি আরো দুটা নিয়ে ঘুরতেছিলি নাকি? আমার কথা ভুলে গেলি যে?
যদি ঘুরতাম তো তোকে কি জন্য এখানে নিয়ে আসতাম?
গেলি নাই মেলা দেখাতে ওগো সজনা সজনা, গেলি নাই মেলা দেখাতে।
সকলে তালে তালে আমার মায়েরা, বন্ধুরা, দাদা ভাইরা।
আমি আশায় আশায় বসেছিলি, আমি আশায় আশায় বসেছিলি রাতবাড়ির ওই মোড়েতে। এ তোর কথা রে দাম না, তুই বলে নিয়ে আলিস না, তোর কথা রে দাম না, ও তুই বলে নিয়ে আলিস না।
তো বলি শুন, বলি একদিন যদি নাই আলি তো সেইটার জন্য সব সময় কচর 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 করতে থাকিস না।
বল, এদিকে শুন, এদিকে শুন।
বল।
পাবি নাই আমার সাথে প্রেম করিতে গো, পাবি নাই আমার সাথে প্রেম করিতে, তুই পাবি নাই আমার সাথে প্রেম করিতে গো, পাবি নাই আমার সাথে প্রেম করিতে।
তো কি বললি পাবি নাই আমার সাথে?
প্রেম প্রেম।
কি বলছে বন্ধু? বলছে পাবি নাই আমার সাথে প্রেম করিতে।
হ্যাঁ,
দেখ দেখ কেমন লাইন লাগাইছে দেখ, আমার ক্যান্ডিডেট গুলার লাইন তো দেখ খালি।
শুধু তোর এদিকে দুটি দেখাচ্ছি, সামনের দিকে একবার ভালো করে ভালো দেখ, গুইটা শেষ করতে পারবি।
ওই ধারে ভাইলে, ওইদিকে ভাইলে ডর লাগছে এখন।
লাগবেই তো,
তো বন্ধু বলছে পাবি নাই আমার সাথে প্রেম করিতে। তো ইয়াকে একটা পুরুলিয়ার ভাষায় কথা বুঝাবো, জোরে যদি বলো তাহলে সবাই একবার জোরে হ্যাঁ বলবে বা হাততালি দিবে। বলছি এক একটা পুরুলিয়ার ভাষায় কথা বুঝাবো তো?
তোর ক্যান্ডিডেটদের কোনো পাওয়ারই নাই। দেখ চাইনা কোম্পানি কারা।
আমার তো আছে না। বলে শোন, ও পীড়িত করেলে করেলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি, পীড়িত করেলে করেলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি।
বল। ওহো, কবে নিয়ে যাবি মেলা দেখাতে ওগো সজনা সজনা, কবে নিয়ে যাবি মেলা দেখাতে।
ওগো মেলা দেখতে খরচাই আছে আর পয়সা নেই কই আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
তাই নাকি?
ওগো মেলা দেখতে খরচাই আছে আর পয়সা নেই কই আমার কাছে।
ই বাবা, তোর কাছে পয়সা নাই
তো বললি যদি আমার কাছে পয়সা থাকতো, হ্যাঁ গো মা, যদি আমার কাছে পয়সা থাকতো আমি পুরুলিয়া থেকে এইখানটাকে চেঁচাইতে আসতি, ভেবাইতে আসতি?
তো বলি শোন, তোর কাছে যদি পয়সা নাই তা এইদিকে দেখ আমার অনেক মা মাসি বান্ধবীরা বসে আছে, তো ওদের কাছে একটা থালা নিয়ে যা, তো 2-1 টাকা পাবি। সেই
বাবা রে, এগুলাই আনিছে।
প্রত্যেকে এনেছে, যাই দেখ না একবার।
শোন না, আমি পুরা রাউন্ড দিলাম, 5 টাকার বেশি কেউ দেয় নাই।
মিথ্যা কথা বলিস না।
আর যদি দিলই বন্ধু, ভালো করে শুনবে, যদি দিলই তো আমরা তো বেটা ছিলা নাকি, আমরা মেয়ে ছিলার কাছে কি জন্য হাত দিব? দরকার হলে আমরা হেঁচকা করলে ডুবিয়ে মরে দিব নাকি? মেয়ে ছেলের কাছে কি হাত পাইতে? একবার জোরে হাত তালি দাও দেখি না। এই বল, বেটা ছিল আমরা কখনো মিয়া ছিলার কথা হাত পাতবো না নাকি? দরকার হলে হাঁচকা করে ডুবে মরে দিব গো। তো এদিকে শোন, এদিকে শোন।
বল।
ও গো মেলা দেখতে খরচাই আছে আর পয়সা নাই কই আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে। ও গো মেলা দেখতে খরচাই আছে আর পয়সা নাই কই আমার কাছে। কালকে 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 নিয়ে যাব মেলা দেখাতে, ও গো সজনী সজনী সজনী, কালকে নিয়ে যাব মেলা দেখাতে।
কবে নিয়ে যাবি মেলা দেখাতে ও গো সজনা সজনা, কবে নিয়ে যাবি মেলা দেখাতে।
বারে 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 বারে
এই লোফরা তোর নামটি যেমন, ও গো তোর গায়ে রঙটি তেমন।
কেমন কেমন।
লোফরা তোর নামটি যেমন, ও গো তোর গায়ে রঙটি তেমন।
তো কি বললো যে লফরা তোর নামটি যেমন তোর গায়ের রংটি তেমন। তো বলি হ্যাঁ গো, আশা করি এই লাইটটাতে আপনারা সবাই আমাকে দেখতে পাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ পাচ্ছে পাচ্ছে পাচ্ছে, দেখতে পাচ্ছে।
সাড়া দিতে হবে, সবাই দেখতে পাচ্ছেন? ইয়ারা সাড়া দিবে নাই। তো যাই হোক, এক মা আমায় 5 টাকা দিয়ে আশীর্বাদ করেছে, চাইবে একবার মায়ের জন্য বড় করে হাত তালি একটু সকলেই জোরে। তো যাই হোক, আমার চ্যাংড়া বন্ধুদেরকে জিজ্ঞাসা করি, বলছি এই লাইটটাতে আমাকে সবাই দেখতে পাচ্ছ তো?
আরে সবাই তোকে দেখতে পাচ্ছে, তুই বল এদিকে।
পাচ্ছ তো? বলছি আমার গায়ের রং যদি গোরা হয়, আমার গায়ের রং যদি গোরা হয় তাহলে আমার নাম হাসা, আর আমার গায়ের রং যদি কালো হয় তাহলে আমার নাম কেলিয়া। বলি তুই অন্য কোনো জানিস তো বল।
হ্যাঁ এই তো ঘুরে দাঁড়া, ঘুরে দাঁড়া, দেখো কত হাসা, শালা কাল কুতরার মতন চেহারাটা, আবার বলছে গায়ের রং আমার হাসা।
হ্যাঁ লে দাঁড়াচ্ছি। বলে হ্যাঁ গো আমি কালো বটি, কালো আমি, হ্যাঁ বন্ধু আমি কালো, কালো বটি।
কালোই তো, কালো কালো, আরে কালো রে কালো কালো।
তো শোন, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम तेरे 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 चाहने वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं।
বল।
সালা কালোর বদনাম। বলি কালো কে ছিল জানিস?
কালো কে ছিল? দাঁড়া দাঁড়া মনে করতে দে।
বল।
কালো কে ছিল, কে ছিল? ও হো মনে পড়লে দেখছি, কাক কাক।
এই জন্যেই বলে বন্ধু, এই মিয়া ছেলেগুলার কখনো বুদ্ধি হবে নাই। বলছে কালো কে ছিল না কাক, আর দুনিয়ায় কোনো জিনিস দেখতে পায় নাই। বলে এদিকে শোন, কালো কে ছিল জানিস?
হ্যাঁ ঠিকই তো বল, কে ছিল?
কৃষ্ণ।
এ বাবা, ওইটা আবার কোন পাড়ার গো?
বাবারে বাবারে, এই কখনো ধূপ ধুনা দেখায় না নাই, বলছে কৃষ্ণ কোন পাড়ার? বলে এদিকে শোন, বলি কৃষ্ণ ভগবান উপর পাড়ার, আর এখন দেখ নিচ পাড়া তো এসে গেছে।
বল। তো খাল ভরা তাই বল।
সেটাই তো বলছি।
তা বলছে কোথায় কৃষ্ণ ভগবান আর কোথায় এই গৌররা ইঁদুর খোসা ধান।
বাবা, তো বন্ধু বলি কথাই কুমার শানু, কথাই কুমার শানু, আর কথায় সান্ত্বনা মন্ডল বুড়া হনু, মানে বুড়া বাঁদর,
বলি হ্যাঁ গো আমার মায়েরা, তোমরা বলো না আমাকে বুড়া বাঁদরের মতন দেখাচ্ছে?
একদম বাঁদরের মতন দেখাচ্ছে।
দেখাচ্ছে।
দেখাচ্ছে না বন্ধু? যদি দেখাচ্ছে বাঁদরের মতন একবার ঝাড়ে হাততালি সবাই। দেখ দেখ দেখ,
বলি হ্যাঁ গো আমার মা, তোমাদের ঘরে কোনোদিন ঘটি বাটি চুরি করেছি নাকি? আমাকে বদনাম করছে, তুমি হাতে তালি দিচ্ছ।
তোকে দেখাচ্ছে বলেই তো হাততালিটা দিচ্ছে নাই।
বাবা রে। তা বলছে যে কোথায় হেলিকপ্টার আর কোথায় সেই ভাটায় ইট বয়ে বালি বয়ে সেই ট্রাক্টর।
বাবা, ডাক্তার দেখাচ্ছে আমাকে।
অমনি তো চেহারাটা করেছিস ট্রাক্টরের মতন।
বাপে ঘি দুধ খাওয়াইছে বলেই ট্রাক্টরের মতন চেহারাটা হয়েছে। তো বলি হ্যাঁ বন্ধু, কোথায় সোনাই বাঁধা হীরা নাকি? কোথায় সোনাই বাঁধা হীরা আর কোথায় মশলা বাটা জিরা।
এই তোর এই দালালি বন্ধ কর,
দালালি বন্ধ আছে, তুই এই তো লেগে লিছিস।
তোকে দেখে যা মনে হচ্ছে না।
কি মনে হচ্ছে গো?
তোর মুখ দেখে ইচ্ছা করে না খাইতে, ওরে লোফোরা লোফোরা। তোর মুখ দেখে ইচ্ছা করে না খাইতে, তোর মুখ দেখে ইচ্ছা করে না খাইতে, ওরে লোফোরা। তোর মুখ দেখে ইচ্ছা করে না খাইতে।
বাবা বলছে তোর মুখ দেখে ইচ্ছা করে নাই খাইতে, মানে আমি এত ফালতু, এত রিজেক্ট মাল যে আমার মুখটা দেখে খাইতে ইচ্ছা করে নাই আর। তো বলি হ্যাঁ গো মায়েরা, বলে আমার দাঁতগুলা পাছে লাল লাল দেখাইছে নাকি?
হ্যাঁ ঠিকই তো। এই তোর দাঁতগুলা লাল না হলেও একবার ভালো করে দাঁতগুলা দেখা, মদ খাইয়ে খাইয়ে দাঁতগুলা পচে গেছে।
তো বলি শুন, হ্যাঁ বন্ধু, বলি আমরা মদ খাবো নাইলে কি দুধ খাবো নাকি?
এ বাবা রে, দুধ খাস না তুই?
খাইয়েছিলি যখন আমরা প্রথম আইলাম, কমিটি দাদারা চায়ের সঙ্গে দিয়েছিল অল্প।
তাহলে মিথ্যা কথা বলছিস যে দুধ খাই না?
তো বলে শোন, বলে তুই কখনো নিজের মুখটা দেখেছিস আয়নাতে?
বল। আয়নাটা তো রোজই দেখছি।
মানে ভালো করে দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেখেছি, তুই বল।
তো আমার বন্ধুরা সবাই ইয়ার দিকে একবার তাকান দেখো তো, যদি আমি একটা ন্যায্য কথা বলি তাহলে সবাই কিন্তু ঝাড়িয়ে একবার হাত তালি হবে, যদি বলি ন্যায্য কথা। আর আমি একটা কথা বলে দিচ্ছি, ঠিক আছে? সবাই ভালো দেখো ইয়ার দিকে। শোন, ও গো নাক খেদা পেঁচা মুখী, আমি তবু তোকে ভালোবাসি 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 ভালোবাসি।
হ্যাঁ বল।
ও গো নাক খেদা পেঁচা মুখী, আমি তবু তোকে ভালোবাসি। শালা চাই ধারটা একবার ভালো করে ভালে দে,
হ্যাঁ ভালো করে ভালাই আছে।
ভাললিস পাবি নাই আমার মতন মরদ জগতে, ও গো সজনী সজনী সজনী, পাবি নাই আমার মতন মরদ জগতে, পাবি নাই আমার মতন মরদ জগতে, পাবি নাই আমার মতন মরদ জগতে। বলে শোন,
বারে বারে মরদ রে।
বলে তুই এত মাতাছিস কিসে? আজ তোর ক্যান্ডিডেট গুলা বেশি পাই গেছিস, তার জন্য মাতাছিস নাকি? বলি এমন দিতে শুরু করব, দরকার হলে বেতের খাড়া নিয়ে আসবো, তোকে দিব, এইগুলা কো দিব।
হ্যাঁ বল। হ্যাঁ বল না।
বলি এমন দিতে শুরু করব যে তুইও থাকবি না, আর এইগুলা একটা থাকবে না, সব ঘর পালাই দিবে,
বাবারে, তোর ডরে
একদম সবগুলা পালাবে। দেখ সবাই ভয় করে।
তো কি আরে সবাই ভয় করে? দেখো আমার মামাসির একটু আগে আর কথায় হাতে তালে দিচ্ছিল না, বলছে এমন তোমাদেরকে দিতে শুরু করবে মানে আমিও পালাবো, তোমরা সব ঘর পালাবে।
আর দেখ ভালো এই ধারগুলা ডরাই।
কোনোটা ডরাই নাই, দাঁড়া থাম। বলে হ্যাঁ গো আমার মামাসিরা বলে না এই লোকটা তোমরা কেউ ভয় করো? কেউ ভয় করো না তো? ঠিক আছে, এইদিকে একবার শুনে নি। বলে আমার এইদিককার মায়েরা, তোমরা এই লোকটা কেউ ভয় করো? কেউ ভয় করো না তো? যদি ভয় না করো তাহলে আমার তরফ থেকে আমার মায়েরা একবার জোর করে হাততালি দাও দেখি সবাই মিলে। এই দেখ দেখ টেম্পারেচারটা শুধু দেখ।
বাবা টাওয়ারে নাই,
বাবা রে বলছে টাওয়ার নাই, এত হাতে তালি দিল বলছিস টাওয়ার নাই।
জিও টাওয়ারের যুগ কিন্তু ফেল। তো বলি কোন দেখবি নাকি?
তো দেখা না, দেখা।
দেখবি? দেখবি তো?
হ্যাঁ
কই আমার যত বন্ধুগুলা আছো এখানে, যত ছেলে মেয়ে ছেলেরা, সবাই একবার ঝাড়ে হাত তালি হোক দেখি সবাই। উপায় নাই রে বাপ, ওই নোকিয়া কোম্পানি আর এই চাইনা কোম্পানিতে তফাৎ আছে।
বাবা,
শালা চার্জটা না ফুরাইতে ফুরাইতে দাদা 5টা ফোন করে নিব, আর আমার সঙ্গে দালালি করছে।
বলি তোর গোলা কি হাতে তালি দিল না কালি ফটকা ফুটাই?
তোর থেকে অনেক বেশি দিয়েছে, আরেকবার দিয়া দেখি লে।
শোন, আমাদের এই মেয়ে ছেলেগুলো না তোদের মতন ওই বেটা ছেলে।
মতো তো বেহায়া লয়, বুঝেছিস?
বাবা বেটা ছেলেলা তো বেহয়া হবে কি দাদা নাকি? সবাই মদ মাইরে এসেছে,
তবে আর আমার মেয়েদের মান সম্মান আছে, তোদের মতো আপনি হে হে করে হাসলেও দিবে না এত তাহলে অবশ্যই।
মান সম্মান আছে কলিযুগে।
তো জানো আমাদের এই গানটা যে লিখেছে সেই লোকটা আমাদের আজকের এই আসরেই বসে আছে।
তো বলি কোনটা বটে দেখান দে।
থামে না তোর বড় খচখচি, বলতে দেয় না কথা। তাই গানটা যে লিখেছে সেই লোকটা আমাদের এই আজকের আসরে বসে আছে। কোন লোকটা দেখবে? ওই যে কোনটাতে কিবোর্ড বাজাচ্ছে আমার কাকু
বাবা রে, এই লোকটা চেহারাটি দেখো।
গোপাল গোস্বামী। ওই কাকুরই কেন চেহারাটাতে কি হয়েছে? কি হয়েছে চেহারাটাতে?
তো বলি কেনে লিখবে নাই ওগো মা? বলি তোমাদের মতো নেই তো দেখতে লোকটা, তার জন্য ওই গানটাই লিখেছে।
এ বাবা রে, বলছে ওই লোকটা নাকি মেয়ে ছেলের মতন দেখতে। তো মেয়েদের কি দাড়ি বাড়ায় নাকি?
কোন কোন মেয়ে ছেলে দাড়ি গো বিরাই
এদের পুরুলিয়াতে মনে হয় বেড়ায়। এই গোপাল দাস বলে বাণী, ওগো শোনো তোমরা সব রমণী।
কি বলে? ওগো গোপাল দাস বলে বাণী, আর শোনো তোমরা সব রমণী।
আরে গোপাল দাস, তো এইখানে আমার যত বান্ধবীরা আছে তোমাদেরকে বলছি গো, যদি কখনো মেলা খেলা দেখতে যাও তো কোনো বেটা ছেলের সঙ্গে যাও না। যদি বেটা ছেলের সঙ্গে গেছো তো মেলাটাকে একদম বেকার করে দিবে।
তো বলি শোনো, কি বললি তুই?
আমার বান্ধবীদেরকে বললাম যে কোনো বেটা ছেলের সঙ্গে মেলা দেখতে যাও না, তাহলে বেকার করে দিবে।
তোমরা কোন ছেলেদের সঙ্গে মেলা দেখতে যায় না, কি জন্য যাবে ছেলেদের সঙ্গে?
হ্যাঁ ঠিকই তো বললাম।
তোরা এক কাজ কর, যতগুলা মেয়ে ছিল আজকে তুই মানে পুরা একদম গদ গদ নাকি?
কি কাজ করব? একদম।
বাবা খুশিতে গদ গদ, যতগুলা আছে সব বাবা মেয়া ছেলে।
হ্যাঁ,
আমার বন্ধুগুলা ওই দিকে দাঁড়ায় আছে, পিছন দিকে, যদি সামনের দিকে আসে নাই,
ডরে ডরে ভয়ে দাঁড়ায় আছে পেছন দিকটা।
যদি সামনের দিকে আসে নাই তো ইন্ডিয়া বালা যেমন যায় পাকিস্তানে বোম ফুটাই নিয়ে চলে আইলো, তেমনি ফুটাই নিয়ে যাবে নাকি বন্ধু?
বাহ,
একবার ছাড়ে হোক দেখে। তো শোন,
শোন, তোরা যতই দাম দেখাস না কেন তোদের এই 100টা দাম একটা বোমে উড়াই দিব, বুঝলি?
যেই হোক শোন, যদি তোদের মিয়া ছেলাই এত ক্ষমতা, তো তোরা এক কাজ কর না, এই যে আমার কমিটি দাদারা এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছে, তোরা সবাই মিয়া ছেলা মিলে কালকে একটা এমনি অনুষ্ঠান করে দেখানো দেখি, মানে আমাদের ছেলেরা একটা থাকবে না নাকি শুধু মিয়া ছেলা থাকবে, দেখি কেমন করে হয়েছে।
বল। হ্যাঁ, কি করব? হ্যাঁ,
হবে চাঁদি হবে, হবে কে নাই?
বাবা
তুমি চশমা পরে দেখালে কি হবে?
দাঁড়াও মা, কোনো চিন্তা নাই, আমি আছি তোমাদের দিকে, ডরায় না। বলছে এখানে তোরা যত মেয়ে ছেলে আছিস এমন একটা অনুষ্ঠান কর দেখি কেমন করে হবে। বলি এই এদিকে ভালো, এদিকে। বলি তোরা যদি নোকিয়া কোম্পানি আর আমরা এগুলা নাকি হিসাবে চাইনা কোম্পানি, তোদের যদি এত পাওয়ার, কাল থেকে তোরা এই বেটা ছেলেগুলো, মানে তুই আছিস আর তোর সঙ্গে এখানে যতগুলো বেটা ছেলে আছে তোর দলের লোক
এইগুলা করলুবো, এইগুলা করলুবো, একটুকু ছাড়ব না।
সবগুলা নিয়ে এলে, সবগুলা টোটাল তোদের বেটা ছেলেগুলোকে বলছি কাল থেকে তোরা আমাদের মতন কোন রকম মেয়ে ছেলেকে বিয়া করিস নাই, তোরা ছেলেতে ছেলেতে বিয়া কর দেখি কেমন করে হবে।
হ্যাঁ বল। হ্যাঁ
কই আমার মায়েরা একবার জোর করে হাততালি হোক দেখি সবাই মিলে।
এ এ এ বাবা আনন্দ দেখো, বলছে তোমরা মেয়া ছেলেকে বিয়া করো না, ছেলাতে ছেলাতে বিয়া করো।
হ্যাঁ ঠিকই তো বলছি, করে দেখা কেমন ক্ষমতা।
বন্ধু দুঃখ লাগে গেল নাকি যে কাল থেকে মনে হয় আমাদের বিয়া হবে না।
একদম।
বলি আমরা বিয়া কিসকে করিব? আমরা ফুটবল ক্রিকেট খেলবো, ওইটাই কোনো মিয়া ছেলার দরকার নাই নাকি বন্ধু? এই দেখ
বাবা বলছে আমরা ফুটবল খেলবো, এটাতে কোনো মেয়ে ছেলের দরকার নাই, আর আমাদের মেয়েদের বলছি কোনো খেলা নাই নাকি?
দমে কিছু খেলাছে তোদের গায়ে, আরো চলে আয়, আরো আয়।
হ্যাঁ বল বল না বল।
বলি তোরা ওই ফাঁক দিকে যায় লুকা চুরি খেলবি।
শোন, ওই লুকাতে লুকাতে একদিন এমন লুকান দিব না আর খুঁজেই পাবিস না।
বলি বন্ধুর রিমোটের 5 নম্বর সুইচটা টিপে দিলে দেখবে সবগুলা কেমন টানাইন চলে আসছে, আর রিমোটটা ভাঙে দিলে সিরিয়াল গুলা কিসে দেখবি?
এই তোর রিমোট ভেঙে দিব। তাই তো গো, সিরিয়াল গুলো আবার কিসে দেখবো? বাবারে বাবারে, তোর কত বুদ্ধি রে।
বলি আরো ছিল গো, না তো আসার সময় মালদা স্টেশনে চুলটা কাটিয়ে দিয়েছে।
এই গোপাল দাসী বলে বাণী, শোনো তোমরা সব রমণী।
কি বলে
গোপাল দাসী বলে বাণী, আরে শোনো তোমরা সব রমণী, মানুষ চিনে যাবে মেলা দেখিতে, ওগো তোমরা তোমরা, মানুষ চিনে যাবে মেলা দেখিতে। আমি আশায় আশায় বসেছিলি, আমি আশায় আশায় বসেছিলি ওই রদবাড়ির ওই মোড়ে।
কথাই কথায় ওই তালে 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 আমার চাকরা বন্ধুগুলো তালে তালে
আস্তে করে আমাদের অনুষ্ঠান শেষ, আসবে পরবর্তী শিল্পী নয়ন দাস। তো তার আগে এই যে গৌর রায়কে একটা কথা বলতে চাই, এদিকে ঘুরে দাঁড়া, এদিকে ঘুরে দাঁড়া।
বল বল বল।
দেখো এত সুন্দর ড্রেসটা পরে এসেছে না, কত চিকন চাকন দেখাচ্ছে। ওরা বলছে মানে সবকিছু ওদের বেটা ছেলেরা সব পারে, আমাদের কোনো দরকারই নাই। আমাদের বল।
তো বলি শুন, এই যে সবাই ভালছে না আমার দিকে, শুধু এই ড্রেসটার দিকে ভালছে।
হ্যাঁ
কেমন ড্রেস পরে আছিস দেখ, চকচকা ঝক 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 করছে ড্রেসটা।
এই তো ঘুরে দাঁড়া, এই তো ঘুরে দাঁড়া।
হ্যাঁ বল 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 বল।
তা তুই যে এত সুন্দর ড্রেসটা পরে এসেছিস, তোর এইখানে একটা বোতাম খুলে গেছে দেখতে পাইছিস?
বোতামটা খুললো খুললো, তাতে কি আছে নাকি?
তা তোদের ওই বোতামটা লাগাই দেওয়ার জন্য না আমাদের মতো নাই মেয়া ছিলাগুলাকে খোসামতি করতে হবে, বুঝতে পেরেছিস?
বাবা বলে বোতাম লাগাইতে গেলে, হ্যাঁ গো বন্ধু, যদি আমাদের জামার বোতাম লাগাতে হয় এই মিয়া ছিলাগুলাকে বলতে হবে, খোসামতি করতে হবে। বলো রে ভাই, করতে হবে নাই?
এখানে সব বন্ধুগুলার বউ বসে আছে, কি বলবে?
আরেকবার জিজ্ঞেস করি শোন, দাঁড়ান, ওইগুলাকে শুধাই আগে, পেছন দিকের গুলাকে বলি, আমাদের যদি বোতাম জামার বোতাম লাগাতে হয় আমার এই মায়েদেরকে খোসামতি করতে হবে কি?
দেখো চিন্তা ভাবনা করো, বৌদিরা শুনছে এখানে।
দাঁড়া একবার এইলাকে জিজ্ঞাসা করি।
হ্যাঁ শুনে নে।
বলি হ্যাঁ গো মা, আমাদের যদি একটা বোতাম খসে যায় তো আপনাদেরকে জিজ্ঞাসা করতে হবে, মানে আপনাদের খোসামতি করতে হবে? হবে?
হ্যাঁ মায়েরা বলো, খোসামতি করতে হবে তো নাকি?
বাবা দেখ কত সুন্দর বলছে ওই জবা কাকি, বলছে হ্যাঁ টিয়া পাখির মতন।
তো ঠিকই তো বলেছে, খোসামতি করতে হবে বলেই তো বলছে। হ্যাঁ
তো বলি শুন,
বল।
বলি হনুমানের তো কোনো মিয়া ছিলা ছিল নাই, হনুমানে বিয়া করেছিল তো হনুমানের বোতামটা কে লাগাইতো, বজরং বলির বোতামটা কে লাগাইতো? শুধু বিকিলাইছে।
হনুমানের বোতাম কে লাগাবি বাবা? হনুমান কোনোদিন জামাই পরতো নাই, তোর বোতামটা কে লাগাবে? এর নিচে এক কানা বটে, তার সঙ্গে সবাইকে কানা করে দিচ্ছে।
বাবা রে বাবা,
কবে নিয়ে যাবি মেলা দেখাতে ও গো সজনা সজনা, কবে নিয়ে যাবি মেলা দেখাতে, কবে নিয়ে যাবি মেলা দেখাতে ও গো সজনা, কবে নিয়ে যাবি মেলা দেখাতে,
কালকে নিয়ে যাব মেলা দেখাতে,
কবে নিয়ে যাবি মেলা দেখাতে,
কালকে নিয়ে যাব মেলা দেখাতে,
কবে নিয়ে যাবি মেলা দেখাতে,
কালকে নিয়ে যাব,
কবে নিয়ে যাবি,
কালকে নিয়ে যাব,
কবে নিয়ে যাবি,
কালকে নিয়ে যাব,
কবে নিয়ে যাবি মেলা দেখাতে,
কালকে নিয়ে যাব মেলা দেখাতে,
কবে নিয়ে যাবি মেলা দেখাতে,
কালকে নিয়ে যাব মেলা দেখাতে,
কবে নিয়ে যাবি মেলা দেখাতে,
কালকে নিয়ে যাব মেলা দেখাতে,
কবে নিয়ে যাবি মেলা দেখাতে,
কালকে নিয়ে যাব মেলা দেখাতে,
কবে নিয়ে যাবি মেলা দেখাতে।
কালকে নিয়ে যাব মেলা দেখাতে, কালকে নিয়ে যাব মেলা দেখাতে।